ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শাহরিয়ার সাকিব আছি আপনাদের সাথে। আপনাদেরকে স্বাগতম আমাদের ALL BRAND রেফ্রিজারেশনে। আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম সেকেন্ড হ্যান্ড একটা ইউজ ফ্রিজের অনেক বড় কালেকশন। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড ইউজ ফ্রিজ কিনবেন তারা আমাদের এই প্রতিষ্ঠানে আসলে আপনারা আশা করি আপনাদের সাশ্রয়ী প্রাইসে অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। দোকানের ব্যানারটা দেখাই দিতেছি, জসিম ইলেকট্রনিক্স। আপনারা যারা আসবেন এই জসিম ইলেকট্রনিক্সের এই যে কল নাম্বার দেওয়া আছে এবং আপনার অ্যাড্রেস দেওয়া আছে, এবং আমরা ডিসক্রিপশনে এবং স্ক্রিনে দিয়ে রাখবো আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। আপনারা যে প্রোডাক্টগুলো দেখতে আসেন এগুলো আমরা আস্তে আস্তে করে দেখাবো, আপনারা দেখবেন, ওইটার স্ক্রিনশট নিয়ে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিলে আপনার প্রোডাক্টের বিস্তারিত জানতে পারবেন। আসলে আমরা শুরু করি। আজকে প্রথমেই আমরা শুরু করতেছি একটা শার্প ব্র্যান্ডের ফ্রিজ থেকে। এটা হচ্ছে ছয়শো ছাব্বিশ লিটার একটা ফ্রিজ, বিগ সাইজ, বর্তমান রানিং মডেল, হিউজ পরিমাণ জায়গা দেখেন। এটা হচ্ছে নর্মালের কোয়ান্টিটি, নর্মালটা এত বড় আপনি জাস্ট আমি দাঁড়াইলে বুঝতে পারবেন নর্মালের কোয়ান্টিটি কত বড়। আর ফ্রিজটাও জায়ান্ট সাইজের একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের ফ্রিজ। এটা আমরা আস্কিং চাচ্ছি আপনার পঁচাশি হাজার টাকা। ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য বরাবর সত্তর হাজার টাকা, কুরিয়ার ফ্রি। তারপর আপনার এটা হচ্ছে এলজি ইনভার্টার, স্মার্ট ইনভার্টার, বর্তমান রানিং মডেল। এই যে দেখেন, এটা হচ্ছে উপরে ডিপ এবং নিচে হবে নর্মাল। এটা কিন্তু ইনভার্টার ফ্রিজ, নন ফ্রস্টেড। লাইন দিলে এই জায়গায় সুন্দর একটা লাইটিং আসবে, টেম্পারেচারটা ডিজিটাল। আপনারা যারা নেবেন আমাদের রেট দেওয়া আছে আপনার আঠাইশ হাজার টাকা। আমাদের ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য অনলি ছাব্বিশ হাজার টাকা, কুরিয়ার ফ্রি। তারপরে আমি একটা স্যামসাংয়ের প্রোডাক্ট দেখাচ্ছি। এটা হচ্ছে স্যামসাংয়ের বিগ সাইজ একটা ফ্রিজ, ডিজিটাল ইনভার্টার। এটা আমাদের শোরুমের সবচেয়ে একটা হট কালেকশনের প্রোডাক্ট। আপনারা যারা নেবেন, এদের সামনে কিন্তু আপনার ডিসপ্লে আছে এবং ডিজিটাল ইনভার্টার। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ডিপ এবং আইসের একটা কুলিং প্যাক দেওয়া আছে, কারেন্ট গেলে আপনার এটা ব্যাকআপ দিবে। নর্মালটাও আপনার আমরা প্রোডাক্টের কারণে দেখাইতে পারতেছি, কিন্তু মোটামুটি হিউজ পরিমাণ জায়গা, হ্যাঁ অনেক বড় ফ্রিজ। এটা আমরা রেট দিতে আসি আপনার আটত্রিশ হাজার টাকা। আমাদের ভিডিওর দিকে যারা আসবে তাদের জন্য বরাবর পঁয়ত্রিশ হাজার টাকা, কুরিয়ার ফ্রি। তারপর একটা দিতে আছি শার্পের। শার্পের এটা হচ্ছে একটা সিলভার কালার একটা ফ্রিজ, দুইশো চুয়াত্তর একাত্তর লিটার ফ্রিজ। দেখেন রান করানো আছিল, মোটামুটি কিন্তু আপনার অনেক ফ্রেশ একটা ফ্রিজ, এখনো আপনার ফুল ফ্রেশ কন্ডিশন আছে, বর্তমান রানিং মডেল। এটা আমরা আপনার আস্কিং চাচ্ছি সাতাইশ হাজার টাকা। আমাদের ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য দুই হাজার ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি শার্পের ফ্রিজ, কুরিয়ার ফ্রি। তারপর দিতে আসছি ওয়ালটনের একটা ফ্রিজ, এটা হচ্ছে একুশ সিএফটি তিনশো ছিয়াশি লিটার নন ফ্রস্ট, একটা হিট কালেকশন। এই মডেলটা আমাদের হিউজ পরিমাণ চলে। এই প্রোডাক্টটা দেখতে পারেন, রান করানো আছে, তুষার বেরোইতে আছে। এই যে এটা হচ্ছে নর্মাল, উপরে ডিপ। ফ্রিজ কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা দাম দিতে আছি আপনার সাতাইশ হাজার টাকা। আমাদের ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য পঁচিশ হাজার, কুরিয়ার ফ্রি। তারপর এটা দেখাই, এটা ডাইও খুলতে খুলে দেখাইতে পারতেছি না, ডাইও কোরিয়ান আপনার শিপের প্রোডাক্ট। এটা আপনার বাম সাইড হবে ডিপ, ডান সাইড নর্মাল। এটা আপনার আমরা প্রাইস দিতে আছি আপনার পঞ্চান্ন হাজার টাকা, কুরিয়ার ফ্রি। আসলে আরও কিছু স্যাক্রিফাইস করে রাখবো। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন, আমার একটু যাইতে কষ্ট হইতেছে।
তা মোটামুটি যে কালেকশনগুলো আছে এটা হচ্ছে হট কালেকশন বর্তমানে। এটাও একটা প্রোডাক্ট আছে, যারা নেবেন স্ক্রিন দেওয়ার নাম্বারে স্ক্রিনশট পাঠালে আমরা প্রাইস জানাই দেবো। ছোটো করে দেখাই দিতেছি। এটা হচ্ছে বর্তমান রানিং মডেল, এটা হচ্ছে চারশো নব্বই মডেলের নাম, চারশো নব্বই Hitachi inverter dual fan cooling. এটা শোরুম প্রাইস আছে এক লক্ষ সাতান্ন হাজার চারশো টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আপনার পঞ্চান্ন হাজার টাকায়, কুরিয়ার ফ্রি। তারপর আমি আরেকটা কালেকশন দেখাই, এগুলো তো দেখাইছি এক আগে। এই প্রোডাক্টগুলো দেখেন, এটা হচ্ছে হিটাচির ইনভার্টার ডুয়েল ফ্যান কুলিং, এটা দুইটা আছে দুই সাইজের, যারাই নেবেন একটা প্রোডাক্ট দেখাই দিই। এই যে দেখেন ভিতর কন্ডিশন এরকম হবে, উপরে ডিপ নিচে normal, dual fan cooling inverter, এটা টাচ স্ক্রিন ডিসপ্লে। যারা নেবে তাদের জন্য এগুলো খুবই সাশ্রয়ী প্রাইসে দিয়ে দেবো। এটা দিতে আসি আপনার সত্তর, এটা পঁচাত্তর। এটা একটু কেনার প্রাইসটা হচ্ছে মডেলের উপর, হ্যাঁ সত্তর হাজার টাকা বড়টা দিচ্ছি আর ছোটটা দিচ্ছি পঁচাত্তর, আসলে আরো সম্মানই করে দেবো, কুরিয়ার ফ্রি। তারপর দেখাচ্ছে আপনার শার্পের ফোর ডোর, এটা হচ্ছে উপরে টু ডোর নিচে two door, four door total, শার্পের hybrid model. এই যে দেখেন নন পোস্টের নিচে ডয়ার। আপনারা যারা নেবেন তারা এই প্রোডাক্টটা খুবই মানে রাফ ইউজ করে তারপরে আপনারা ইউজ করতে পারবেন। এটা প্রাইস দিতেছি আমরা ষাট হাজার টাকা, আপনারা আসলে আরো কিছু কমাই রাখবো। পরে দেখাচ্ছি একটা L G fridge double door Korean product, বাম সাইড হচ্ছে ডিপ, ডান সাইড নর্মাল। এটার সাথে আপনার এক্সট্রা পকেট পাবেন, মানে ফ্রিজ না খুললেই পানি বের করতে পারবেন এই জায়গা থেকে, অটো অপশন, এই জায়গা থেকে পানি বের করতে পারবেন। এটার দাম দিচ্ছি আমরা আপনার পঁয়ষট্টি হাজার টাকা। ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য বরাবর পাঁচ হাজার ডিসকাউন্ট, কুরিয়ার ফ্রি, বরাবর ষাট হাজার টাকা। পরে দিতে আসছি আপনার একটা আপনার বিকোর বর্তমান রানিং মডেল, মেড ইন তুর্কি। এই যে দেখেন উপরের হচ্ছে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ, বর্তমান রানিং মডেল নন ফ্রস্টের। যে আপনি চাইলে ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন, নিচে সেলফ দেওয়া আছে। হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস আছে আপনার বত্রিশ হাজার টাকা, এবং আপনারা আসলে আরো কিছু কমাই রাখবো। এটা কিন্তু ওয়াটার ডিসপেন্সার আছে সাথে, এই যে দেখেন এটা প্রেস করলেও ভিতর থেকে পানি আসবে। এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ, এটা হচ্ছে মেড ইন তুর্কির ফ্রিজ। আপনারা যারা নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করেন, ইনশাল্লাহ আরও প্রোডাক্ট আছে আমাদের দেখাই দিব। আশা করি ভিডিওটা দেখবেন সবাই এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।